আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তো এখানে আলু কেটে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। কড়াইয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো রান্নাটা স্কিপ করে করে দেখাচ্ছি, পুরো ভিডিও করিনি, যেহেতু রান্না আমরা সবাই পারি, তো বিস্তারিত আর ভিডিও করা হয়নি। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। আর যারা আজকেই প্রথম আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্নাটা শেষ করে আমি একটু আমার মায়ের বাসায় যাব। আমার ছোট বোন এই বিড়াল ছানাটাকে নিয়ে এসেছে পোষার জন্য, তো এর নাম রেখেছে চিনি। কি সুন্দর খেলা করছিল। একটা মশার সঙ্গে ও এরকম করছিল, লাফালাফি করছিল। খুবই কম বয়স, একদম ছোট। তো ওখান থেকে ফিরে এসে ভাবলাম কিছু একটা তৈরি করি। আমি সুপার ক্লে কিনে নিয়ে এসেছিলাম। কাচের বোতলটাও আমি এটাতে ফুলদানি তৈরি করব। তো রং কিনে এনেছি, এখানে বারোটা কালার ছিল। অনেক দিন হলো নিয়ে এসে রেখেছিলাম, তৈরি করা হয়নি, তো ভাবলাম তৈরি করি। এই রঙগুলো দিয়ে আমি বোতলটা পেইন্ট করে নেব কালো রঙের। তারপরে অন্যান্য কালার দিয়ে বোতলের ওপর আমি একটু বল বল করে দেব। আর সুপার ক্লে দিয়ে আমি কিছু গোলাপ তৈরি করেছি, পাতা তৈরি করেছি। এই তো বোতলটা ফুলদানিতে পরিণত হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, আমি এখন সুপার ক্লে দিয়ে ফুল রজনীগন্ধা তৈরি করতে চাচ্ছিলাম, তো সেটাই করব। আমি প্রথমে এভাবে বল করে নিয়েছি, তারপরে এই বলগুলো একটু রোল আকারে করব। করে আমি পাঁচটা করে পাপড়ি নিয়েছি, নিয়ে অ্যাডজাস্ট করে তো ফুলগুলো তৈরি করে ফেলেছি। আর ফুলের মাঝখানে যে রেণু, এটা আমি দিব হলুদ কালার। এই তো অল্প কিছু বসিয়েও নিয়েছি।
আজকে এই প্রথম যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্টে ইঙ্গিত দিয়ে যাবেন। ইঙ্গিত বলতে আসলে অনেকে দেখছি যে সরাসরি বলে যাচ্ছেন যে সাবস্ক্রাইব করে গেলাম, পাশে থাকেন। তো আসলে এভাবে এটা তো বলাই হয়ে গেল, তাই না? তো আমরা তো সবাই জানি যে এটা আসলে সরাসরি বলতে হয় না, বললে প্রবলেম হয়, সে সাবস্ক্রাইবারটা থাকে না, কেটে নেয়। তো আমরা বিভিন্ন ইমোজি দিয়ে বা আইকন দিয়ে কিন্তু আমরা এটা বুঝিয়ে দিতে পারি যে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি, আমাকেও করেন। আর সাবস্ক্রাইবের সংখ্যা বেড়ে গেলে তো এমনিতেও বোঝা যায় যে হয়তো আপনি করেছেন। তো যাই হোক, আমিও চব্বিশ ঘন্টা পর ইনশাল্লাহ আপনাদের চ্যানেলটি ভিজিট করব, প্লাস আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকব। এই তো এভাবে করে আমার সবগুলো ফুল তৈরি করা শেষ। নারকেল গাছ থেকে যে আমরা ঝাড়ু তৈরি করি সেই কাঠিটা আমি এখানে ব্যবহার করেছি। কাঠির সঙ্গে সুপার ক্লে দিয়ে আমি কাঠিটাকে ঢেকে দিয়েছি, আঠা দিয়ে দিয়ে লাগিয়ে নিয়েছি ফুলগুলো। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ফুলগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর হয়েছিল, অনেক ভালো লাগছিল দেখতে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এটা কিনে নিয়ে এসেছি, এটা তৈরি করিনি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।